সোর্স 6069, সবচেয়ে প্রিমিয়াম গ্রেডের যে অ্যালুমিনিয়াম, সেই অ্যালুমিনিয়াম গ্রেডের ফ্রেম কিন্তু এটা।
জি, ডুয়েল ব্রেক, এটা অরিজিনাল, একদম ক্যাশ মেমোতে লিখে দিয়ে দিব।
অরিজিনাল হবে তো? আচ্ছা, এটা কি বোর্ডসের রিম ভাই?
বসে দিন, একদম ওয়েট হালকা।
এতটা হেভি ভাই, ওয়েট কিন্তু হালকা, কিন্তু দেখেন কতটা হেভি, দেখতে কতটা জোস।
হ্যাঁ,
এই সেন্সরের মাধ্যমে কাজ করবে।
সেন্সরের মাধ্যমে কাজ করবে,
দেখেন আমি এদিকে মোড় নিয়েছি, সাইকেলটা কিন্তু এদিকে আমাকে দেখাচ্ছে, আবার এদিকে মোড় নিয়েছি, দেখেন এদিকে দেখাচ্ছে, এদিকে নিয়েছি এদিকে দেখাচ্ছে।
আবার মাঝামাঝি হবে, ওইভাবে স্টপ হয়ে যাবে।
ডিস্কের দিকেই তো তাকিয়ে থাকতে মন চায়, কতটা সুন্দর দেখেন।
হ্যাঁ
আসলে শৌখিন মানুষের জন্য এই সমস্ত পার্টস।
জি, 27.5 26 ম্যাক্স লাইট, টাঙ্কি নতুন মডেল, তারপরে হচ্ছে ম্যাক্স লাইট এক্সিএম, তারপরে এসআর শান্ত এক্সিএম, তারপরে এক্সিএম, তারপরে আজাদ, বিভিন্ন ধরনের ফরক আছে, অনেক ধরনের হপস আছে।
ওকে, এই পোর্শনটা কিন্তু পুরোটাই হবস।
পুরোটাই হপস। জি, শর্ট মার্কার, এই যে, হ্যাঁ
অনেকেই তো সাইকেলে স্টিকার করতে চায়, অনেক সময় পেইন্ট উঠে যায়, দেখেন কত ধরনের স্টিকার। মোবাইল সেল করতেছেন নাকি?
মোবাইল সেল না, এটা হচ্ছে মোবাইল ব্যাগ, সাইকেলের সামনে লাগা, এটা বডির সামনে।
হ্যাঁ,
আশা রাখি সামনের সপ্তাহের ভিতরে আমাদের ফুল ফেস হেলমেটও আসতেছে।
ফুল ফেসও আসতেছে।
হ্যাঁ, ফুল ফেস আসতেছে।
সর্বনিম্ন রেটে কত প্রাইসে বিল্ড করা যাবে আপনাদের এখানে?
18,000 টাকা ফোকাস ফ্রেম দিয়ে করে দিব একদম।
18,000-এ ফোকাস ফিল্ম দিয়ে।
হ্যাঁ, ফোকাস ফ্রেম দিয়ে ফুল অ্যালুমিনিয়াম বডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সাইকেলের পার্টসের নতুন একটি ভিডিওতে। বেশ কিছুদিন যাবত এত বেশি পরিমাণে আপনারা কমেন্টস করেছেন যে আমান ভাই সাইকেলের পার্টসের ভিডিও দেন, আমরা সাইকেল বিল্ড করতে চাই, সাইকেল মডিফাই করতে চাই বা সাইকেলের পার্টসগুলো দেখতে চাই। সো আপনাদের ওই কমেন্টসের ভিত্তিতেই কিন্তু আমি আবারও চলে এসেছি পার্টস মিউজিয়ামে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 85 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা। যারা শপে আসবেন তারা কিন্তু একেবারে দেখে শুনে বুঝে পার্টসগুলো দেখে বসে থেকে আপনারা সাইকেলগুলো বিল্ড করে নিতে পারবেন, কারণ তাদের এখানে নিজস্ব মেকানিক সবসময় উপস্থিত থাকেন। আপনার সাইকেলটা যত সুন্দর করে বিল্ড করা যায় তারা করে দিবেন ইনশাল্লাহ। আর যারা শপে আসবেন না, দেশের বিভিন্ন প্রান্তে আছেন, তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আপনি কিন্তু আপনার পছন্দের পার্টস দিয়ে কাস্টমাইজ করে সাইকেলগুলো বিল্ড করে নিতে পারবেন সারা দেশের যে কোনো প্রান্ত থেকে। এই শপের ওনার সুজন ভাই কিন্তু আমাকে জানিয়েছেন যে রিসেন্টলি ইন্ডিয়াতেও তাদের প্রোডাক্ট ডেলিভারি করেছেন তারা, বিল্ড করা সাইকেল।
হ্যাঁ,
সো সেই সুযোগটাও থাকছে, যারা দেশের বিভিন্ন প্রান্তে আছেন তারা তো নিবেনই, যারা দেশের বাইরে আছেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমরা এই সব থেকে আকর্ষণীয় যে পার্টসগুলো দেখছেন সবগুলো দেখাবো, দাম জানাবো, আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনি কিভাবে সাইকেল বিল্ড করবেন। আর এখানে আমরা ভিডিওর মাঝে দেখাবো যে তাদের এখানে যে প্যাকেজগুলো করা হয়, কত হাজার টাকা থেকে কত হাজার টাকা বাজেটের মধ্যে আপনি কি কি পার্টস দিয়ে বিল্ড করবেন, সবগুলোই দেখাবো। পুরো ভিডিও জুড়ে সাথে থাকেন। আমাদের সামনে রয়েছেন আজকের ভিডিওতে এই সব থেকে সুজন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো অনেক সুন্দর হয়ে গেছেন দেখা যায়। আচ্ছা, সো মাশাআল্লাহ আপনাকে দেখতেও ভালো লাগছে, হাসিও সুন্দর। আমার ভিউয়ার্সরা যেন তাদের প্রোডাক্টে এই হাসিটা ধরে রাখে, রেটটা কম দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
শুরু করছি কি দিয়ে ভাই আমরা?
এখন সাসপেনশন দিই ফরক।
সাসপেনশন দেখাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা তো প্রত্যেক ভিডিওতে ফ্রেমটা শুরুতে দেখাই, আজকে সাসপেনশন স্পেশাল কেন?
জি, অনেকগুলি নতুন নতুন কালেকশন আছে, এই জন্য স্পেশালি।
স্পেশালি আজকে আমরা সাসপেনশনটা আগে দেখাবো।
হ্যাঁ,
নতুন অনেক কালেকশন এসেছে সাসপেনশন, আমি এসে দেখেছি। কি কি ব্র্যান্ডের সাসপেনশন পাচ্ছি ভাই?
এখান থেকে শুরু করে আপনার একদম রকশপ পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, অনেকগুলো ফ্রক কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রকশপ, হ্যাঁ, 27.5, 26, আপনার ম্যাক্স লাইট, টাঙ্কি, টাঙ্কি নতুন মডেল, তারপরে হচ্ছে ম্যাক্স লাইট এক্সিএম, তারপরে এসআর শান্ত এক্সিএম, তারপরে এক্সিএম, তারপরে আজাদ, বিভিন্ন ধরনের ফরক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা তো অনেকগুলো ফ্রক দেখলাম, এখন সবগুলোর প্রাইস, সবগুলোর ডিটেলস জানতে আমাদের অনেক সময় লাগবে।
জি,
এখানে সর্বনিম্ন প্রাইস কত?
1750 থেকে শুরু করে আপনার 16,800 টাকা পর্যন্ত আছে।
16,800 পর্যন্ত।
জি,
তার মানে ভিউয়ার্স আপনি গেস করতে পারছেন, এখানে কিন্তু আপনি লাখ টাকার উপরে সাইকেল বিল করতে পারবেন।
এ পর্যন্ত অনেক করেছি আমি।
আচ্ছা আচ্ছা, তো আমার ভিডিও থেকে অনেক হয়েছে, এটা আমার জন্য শুক্রিয়া, ভাই আমাকে জানিয়েছে। ভাই ফ্রকগুলো দেখলাম, আমরা মূল আকর্ষণ যেটা এখানে চেন আছে, আমরা একসাথে দেখিয়ে যাচ্ছি।
আবার বিভিন্ন ক্যাটাগরি আবার চেনও আছে এখানে। হ্যাঁ,
আমরা মূল আকর্ষণ যেটা
ফ্রেম, জি দেখেন এখানে আছে উস্কো 4X, সবগুলি কালার আছে।
ফ্রেমটা দেখবো। কি কি ব্র্যান্ডের ফ্রেম আছে? উইসকো 4
হ্যাঁ, উস্কো 4X।
4X, ওকে,
তারপর আছে আপনাকে ইশুকা বোর্স 6.0, বোর্স 601, সব মডেলের আছে।
ইশোকা বোর্ডস, সোর্স, ওকে।
জি,
দেখেন কতটা স্লিক, দেখতে কতটা জোস। আর এগুলো কিন্তু সাধারণত যারা স্ট্যান্ড করেন রাফ চালান, আপনি কত রাফ চালাবেন, এই ফ্রেমটাকে আপনি কত প্রেসার দিতে চান, দেন না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ফ্রেমের যে অ্যালয়, এটার গ্রেড কত ভাই? এটা
অ্যালোগেট,
6069, সবচেয়ে প্রিমিয়াম গ্রেডের যে অ্যালুমিনিয়াম, সেই অ্যালুমিনিয়াম গ্রেডের ফ্রেম কিন্তু এটা।
জি,
ভাই একটু প্রাইসটা বলেন।
এটা 25,200 টাকা শুধু ফ্রেমের দাম।
25,200 শুধু ফ্রেম। আচ্ছা, ওয়েট কেমন হবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম, এত হালকা।
হ্যাঁ, এত হালকা।
কয়টা কালার হবে ভাই বোর্ডসের?
এটা হচ্ছে চারটা কালার, চারটা কালার,
সোর্সের এটা 4টা কালারে পাবো আমরা। এখানে কিন্তু কয়েকটা কালার রাখা আছে, আপনি এখান থেকেও নিতে পারবেন।
1 2 3, ওই বক্সের ভিতরে আরো কালার আছে।
হ্যাঁ, আমরা দেখাবো ইনশাল্লাহ। সর্বনিম্ন রেটের কত ফ্রেম আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন রেট হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে।
2000 টাকা ফোকাসের।
হ্যাঁ, ফোকাস। হ্যাঁ, আর আপনাকে 13,000 টাকা করে হচ্ছে আপনার উইসকো 4X।
ওকে, 4X সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল, আপনি চাইলে নিতে পারবেন। আমরা ভিডিও শর্ট করার স্বার্থে একটু দ্রুত দেখাবো, আপনি অবশ্যই কিন্তু লিস্ট করবেন শুরুতে। আমি আবারও বলি, যারা সাইকেলগুলো বিল্ড করে সুজন ভাই, অনেক কম্পোনেন্টস যুক্ত করতে হয় সাইকেলের সাথে।
জি ভাইয়া,
একটা সাইকেল তো আর শুধু ফ্রেমে হয়ে যায় না বা ফ্রকে হয়ে যায় না, সবগুলো কম্পোনেন্টস যুক্ত করে কিন্তু আপনার একটা সাইকেল।
জি না,
সো আপনি কি কি দিয়ে বিল্ড করতে চাচ্ছেন সেটা অবশ্যই আপনার মাথায় আছে, আমরা দেখাচ্ছি, তারপরে এখান থেকে কম বেশি করে নিতে পারবেন। সো আপনি অবশ্যই লিস্ট করে এই শপে যোগাযোগ করবেন, অথবা তাদেরকে আপনি বলবেন যে ভাই আমার এত বাজেট, আমি সাইকেল বিল্ড করতে চাই, আমাকে কি কি পার্টস দিয়ে বিল্ড করে দেবেন।
আমাদের কাছে ওই লিস্ট আছে। হ্যাঁ, বাজেটটা বললে এটা সুবিধা হয়।
ভাই আপনি লিস্টটা একটু দেখান, আমি যেটা মোস্ট ইম্পর্টেন্ট দেখাতে চেয়েছিলাম ভিউয়ারদেরকে, যে আমরা একটু লিস্টটা দেখাবো। এখানে কিন্তু আপনি স্ক্রিনশট রাখতে পারেন, অবশ্যই স্ক্রিনশট রেখে আপনি যোগাযোগ করবেন।
এই কয়টা মাল লাগবেই।
আচ্ছা, এই কম্পোনেন্টগুলো লাগবে একটা সাইকেল বিল্ড করতে গেলে, এরপর আপনি কত টাকা বাজেটের মধ্যে বিল্ড করবেন সেটা জানাবেন। ভাই এখন কি দেখবো আমরা?
এখন দেখবো আপনার ডেলা চেঞ্জিং।
ডেরা চেঞ্জিং।
জি,
ওকে, কি কি ব্র্যান্ডের পাচ্ছি?
অ্যালট্রাস, তারপর হচ্ছে আপনার ডিওর, তারপরে হলো এলভিউ, তারপর হলো এসেরা, হ্যাঁ, অ্যালট্রা শ্যাডো, জি, আর বিভিন্ন ধরনের আছে।
অ্যালটাস, ডিওর, অ্যালিভিও, অ্যাসেরা, অ্যালটাস শ্যাডো। আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ডেড ডেরা চেঞ্জিং পাবেন। আমি তো সবগুলোর আসলে প্রাইস জানাতে গেলে অনেক বেশি সময় লাগবে, অথবা পার্টসের ক্ষেত্রে যে বিষয়টা হয় সুজন ভাই, অনেক পার্টসগুলোর রেট ওঠানামা করে।
ওঠা নামা করে,
আমি যদি এই ভিডিওটা আপলোড দেই, আগামী এক সপ্তাহ পরে হয়তো চেঞ্জ হবে বা পরের স্টকে চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
তখন কিন্তু ভাই আপনারা অনেকেই ব্যাডস কমেন্ট করেন যে ভাই আগের রেট বলেছিলেন এত, এখন দোকানে গেছি এত চাই।
আমার প্রথম সমস্যাটা আমি বলি, আমার আগের ভিডিওতে MT 20 rate দেওয়া ছিল 3200 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
কাস্টমার সেই ভিডিও দেখে এখনো বলে যে 3200 টাকা, তারপর বলেছিলেন, কিন্তু এখন তো মার্কেট প্রাইস বেশি, 3550 টাকা এখন বর্তমান রেট।
বেশি। আচ্ছা আচ্ছা, সো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, অবশ্যই অন্য জায়গায় যাচাই করবেন, তারপরে এখানে আসবেন। আমি সবসময় যেটা বলি, আপনি অন্ধের মতো এসে বা না জেনে একটা কমেন্টস করে দিবেন, এটা আমার জন্য আসলে দুঃখের বিষয় হবে।
হ্যাঁ,
কারণ আমি সবসময় কিন্তু আপনাদের জন্য চাই যে আপনি সবচেয়ে ভালো জিনিসটা পান সবচেয়ে কম রেটে। ভাই চেঞ্জিং সবচেয়ে কম রেটে কি আছে আপনার এখানে?
এই যেখানে দেখাচ্ছি ডেরা চেঞ্জ
আচ্ছা, ডেরা চেঞ্জিং কি আছে সবচেয়ে কম রেটে?
মাত্র 150 টাকা।
150 টাকা।
জি
শিমানো টার্ন, এটা কি চায়না ভেরিয়েন্ট?
হ্যাঁ, জি, চাইনা প্যারা। হ্যাঁ,
কিন্তু আমি যদি হাই বাজেট চাই সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ 7800 টাকা। জি, চেঞ্জিং এর দাম।
7800 শুধু চেঞ্জিং। ওকে,
এটা আপনারা যারা দামি সাইকেল বিল করবে তাদের জন্য, তাদের ক্ষেত্রে এইটা, এই যে এটা,
হ্যাঁ, সীমা এটা ডিওরের।
জি,
আচ্ছা, ডিওরের 7800 টাকা।
7800, এই যে 12 স্পিড,
ওকে, 12 কাটা এটা ব্যবহার করা যাবে।
12 কাটা স্পিড ব্যবহার করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, তাও অনেক হাই বাজেটের যারা সাইকেল বিল্ড করতে চান।
জি,
সো এরপর কি দেখবো ভাই আমরা?
স্টিম,
স্টিমগুলো সাথে সাথে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের স্টিম আছে, কালারফুল স্টিমগুলো আছে। আপনি চাইলে কালারফুল সাইকেলগুলো বিল্ড করতে পারবেন। দেখেন আমি দেখাই, এখানে ক্র্যাঙ্ক সেট আছে, এখানে প্যাডেল আছে, এখানে স্ট্রিম আছে, এখানে হ্যান্ডেল বার আছে, ওইখানে ফ্রেম আছে। মানে আপনি যদি চান একটা কালারফুল সাইকেল বিল্ড করবেন, সেটা কিন্তু খুবই সম্ভব। ভাই হ্যান্ডেল বার এগুলো কত সাইজ থেকে?
এগুলো হচ্ছে 780 mm, সবগুলো 780।
780 mm, সবগুলোই 780 mm। আপনি যদি চান ছোট করবেন, এখানে কিন্তু দাগ দেওয়া আছে, আপনি ওইখান থেকে কেটে ফেললেই হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো দাগ দেওয়া আছে। হ্যাঁ, 80 করতে 700 করতে পারবে, যে যতটুকু কাটবে ততটুকু ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে দুই পাশ থেকে কাটলে। প্রাইস কত ভাই এগুলো?
ঠিক আছে, 400 থেকে শুরু করে 1650 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আপনি আপনার বাজেট অনুযায়ী মিলিয়ে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো কম্পোনেন্টস আছে, পার্টস আছে, আমরা সবগুলো দেখাবো ইনশাল্লাহ। ভিডিও ছোট করার সাথে আমরা দ্রুত যাচ্ছি ভাই। এখানে কিন্তু ক্যাসেট গুলো আছে।
হ্যাঁ,
ক্যাসেট কত কাটা থেকে শুরু হয় আপনাদের এখানে? সর্বনিম্ন কত কাটা?
এখানে 8 স্পিড থেকে 8 না 7 হয় না,
8, 7 হয় না? 7 হয় না, 8 থেকে শুরু। সর্বোচ্চ কত?
7 হয় ফ্রি হুইল।
ফ্রি হুইলটা 7 হয়।
হ্যাঁ
হ্যাঁ, ক্যাসেটটা কিন্তু 8 থেকে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, আর ফ্রি হুইল আমাদের কাছে আপনার 7 স্পিড থেকে শুরু করে 9 স্পিড পর্যন্ত ফ্রি হুইল আছে।
হ্যাঁ, Free wheel. আর ক্যাসেট কত কাটা থেকে?
জি, ক্যাসেট 8 স্পিড থেকে শুরু করে 12 পর্যন্ত আমার কাছে বর্তমানে আছে। এখন
12। একজনে কমেন্টস করেছিল ভাই 13 ক্যাসেট আছে কিনা।
আমার কাছে বর্তমানে সেটা নাই, এই জন্য আমি তাকে মার্কেটে হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু মার্কেটে কি আছে ভাই? আচ্ছা, যদি আপনার লাগে ভাইয়াকে ফোন দিবেন, যদি ম্যানেজ করে দিতে পারে বা ভাইয়ার স্টকে যদি চলে আসে দিবে ইনশাল্লাহ। কিন্তু এত বেশি ক্যাসেট ওইটা চায় না,
এগুলি খুব একটা অ্যাভেলেবেল না, একদম খুব স্লো আইটেম।
এটার ইউজারও রেয়ার সম্ভবত। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে ক্র্যাঙ্ক দেখছি।
হ্যাঁ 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 জি, এগুলো হচ্ছে 3500 টাকা করে, 3500 টাকা করে সবগুলি Same price.
ক্র্যাঙ্ক গুলো কত প্রাইস থেকে শুরু হয় ভাই? এগুলো 3500, সবগুলোই সেম প্রাইস। আচ্ছা, অবশ্যই আরেকবার মেনশন করে দিচ্ছি ভাই যে পার্টসগুলোর প্রাইস কিন্তু একটু বেশি ওঠানামা করে, কারণ একটা সাইকেলের রেট আর একটা প্রাইস, একটা সাইকেলের কম্পোনেন্টস এর রেট কিন্তু এক হবে না।
আর এই যে
কারণ একটা সাইকেলে আপনার অনেক প্রকার কম্পোনেন্টস লাগে। দেখেন এখানে লিস্ট করা আছে 22 প্রকার, 22 প্রকার কম্পোনেন্টস এর মধ্যে আপনার 5টার প্রাইস ওঠানামা করবেই এক সপ্তাহের মধ্যে, এটা স্বাভাবিক।
করবে
কিন্তু একটা সাইকেলের প্রাইস কিন্তু এক সপ্তাহে ওঠানামা করে না। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। এই ক্র্যাঙ্কগুলো পাচ্ছি আমরা
3500 টাকা করে।
3500 টাকা করে। সর্বনিম্ন কত আছে
সর্বনিম্ন আছে আপনার 350 টাকা।
ভাই? আমার বাজেট কম, মনে করেন 12,000 টাকায় আমি সাইকেল বিল করতে চাই বা 15,000 টাকায়, সম্ভব এটা?
300 না না সম্ভব না, উস্কো দিয়ে দেওয়া সম্ভব না, ফোকাস দিয়ে করা যাবে।
কত প্রাইস সর্বনিম্ন? ফোকাস দেখ, সর্বনিম্ন কত প্রাইস আমার থাকলে বা আমার রেট থাকলে বিল করতে পারবো?
হ্যাঁ, মিনিমাম 27,000 28,000 টাকা একটা উস্কো ফ্রেম দিয়ে একটা বিল করতে হলে মিনিমাম 27,000 28,000 তার মন মতো হবে।
হ্যাঁ, আচ্ছা, উইসকো চাই না আমি ভাই, সর্বনিম্ন রেটে কত প্রাইসে বিল্ড করা যাবে আপনাদের এখানে?
18,000 টাকা ফোকাস ফ্রেম দিয়ে করে দিব একদম।
18,000-এ ফোকাস ফিল্ম দিয়ে।
হ্যাঁ, ফোকাস ফ্রেম দিয়ে ফুল অ্যালুমিনিয়াম বডি, একদম টিপটপ সাইকেল তৈরি করে দেবো।
ওকে, সর্বনিম্ন 18,000।
জি
এই অফারটাও নিতে পারেন। সর্বোচ্চ কিন্তু আমি বলছি 1.5 লাখ 2 লাখ টাকার সাইকেল বিল করতে পারবেন এখান থেকে, সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, কারণ আমার কাছে এই আমি এক ওয়েল ব্রেক দেখাচ্ছি, এটা হচ্ছে ডিওর ওয়েল ব্রেক, খুব ভালো মানের একটা ওয়েল ব্রেক,
হ্যাঁ হ্যাঁ,
ডিওর ওয়েল ব্রেক, এটা অরিজিনাল, একদম ক্যাশ মেমোতে লিখে দিয়ে দিব 12,500 টাকা এক জোড়া ব্রেকের দাম।
অরিজিনাল হবে তো? আচ্ছা, ওকে, এক সেট, এক জোড়া ব্রেকের দাম।
হ্যাঁ, ডিওর ওয়েল ব্রেক 12,500 টাকা।
আচ্ছা, অনেকে কিন্তু একটা সাইকেল কিনেন 12,000 টাকা দিয়ে, আর এখানে 12,500 টাকা দিয়ে আপনাকে।
হ্যাঁ, এই দেখেন, যেহেতু আমরা অনেক দামি দামি সাইকেল বিল করে থাকি, যারা দামি সাইকেল বিল করে তারা দামি দামি প্রোডাক্ট ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা শিওর ভাই, অবশ্যই আপনি 1 লাখ টাকার সাইকেল বিল করবেন, আপনি নর্মাল ব্রেকটা কখনোই ব্যবহার করবেন না।
জি জি জি,
আচ্ছা, আমরা যখন ব্রেকের মধ্যে আসলাম, অয়েল ব্রেক ছাড়া আপনাদের এখানে তো মেকানিক্যাল ব্রেকগুলো আছে, অয়েল ব্রেকও আছে।
মেকানিক্যাল ব্রেকও আছে।
আমরা একটু ব্রেকটা দেখে নিই একসাথে।
হ্যাঁ, কি 150 টাকা, 150 টাকা মেকানিক্যাল
150 টাকা থেকে শুরু মেকানিক্যাল। ওকে, সর্বোচ্চ কত আছে ওটা?
সর্বোচ্চ।
12,500 দেখলাম।
এটা ওয়েল ব্রেক, ওয়েল ব্রেক এখানে আছে ক্যামরুস, এখানে আছে Shimano MT 200, MT 200 এখন বর্তমানে এটা 3600 টাকা।
আর কি কি অয়েল ব্রেক আছে এখানে? হ্যাঁ, MT 200টা কত শিমানো? 3600 টাকা এক জোড়া।
জি, এক জোড়া।
ওকে,
ক্যামরোসের মধ্যে দুই রকম কোয়ালিটি মাল আছে। ক্যামরোস আমাদের কাছে দুই রকম ক্যামরোস আছে।
হ্যাঁ
যদি এই ক্যামরোস এগুলো যদি নেন, এই আমি দেখাচ্ছি,
হ্যাঁ, ক্যামরোসের ব্রেক, অয়েল ব্রেক তো এগুলো।
ক্যামরোসের ব্রেক দুই কোয়ালিটি, এগুলো যদি নেন একদম 2400 টাকা।
হ্যাঁ, 2400।
আর এই বক্সের মাল নিলে একদম 2200 টাকা।
ইনটেক বক্স কিন্তু 2200 টাকা।
জি হ্যাঁ
হ্যাঁ, ক্যামরোস, আপনি স্ক্রিনশট দেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা কিছু হবস দেখবো ভাই এবার।
হ্যাঁ দেখাচ্ছি, অনেক ধরনের হবস আছে,
এই পোর্শনটা কিন্তু পুরোটাই হবস, কালারিং হবস গুলো ভাই এত ভালো লাগে আমার কাছে।
পুরোটাই হবস। হ্যাঁ, সব ক্যাসেট হাবস, সব ক্যাসেট হাবস।
ক্যাসেট এগুলো?
হ্যাঁ, ক্যাসেট হাবস।
আচ্ছা, তাহলে তো ভাই সাউন্ডও সুন্দর হবে।
এগুলি ক্যাসেট হাবস 1150 থেকে শুরু করে আমার কাছে এখন বর্তমান আপনার 7500 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, কোনটা 7500 ভাই?
শিমানো, এই মডেল নাম্বার হচ্ছে এটা RTMT401।
শিমানোর এটা।
জি, শিমানো ব্র্যান্ডের।
আচ্ছা, আমি একটু ক্লোজ থেকে দেখাই, দেখেন।
এগুলি। আর ক্যাসেট হাবস দুই ধরনের হয়, একটা হচ্ছে রোলিং হাবস আর একটা হচ্ছে সাউন্ড হাবস।
হ্যাঁ, সাউন্ড হাব।
এগুলো হচ্ছে রোলিং হাবস,
ওকে, এটা কত প্রাইসে পড়বে ভাই?
7500 টাকা।
7500। সাউন্ডও তো খুব ভালো।
জি হ্যাঁ।
ওকে,
আর যদি এখানে কন্ড পাচ্ছেন, আর তারপর সুনান পাচ্ছেন, জয়টেক পাচ্ছেন, আর আপনার সুনান, এগুলো হচ্ছে 1150 টাকা করে।
কি কি ব্র্যান্ড পাচ্ছি ভাই? হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর যদি এগুলো দেখেন, এই যে সাউন্ডের মধ্যে এগুলো,
হ্যাঁ, অনেকেই চায় একটু ভালো সাউন্ড।
হ্যাঁ এটা সাউন্ড
ওকে, এগুলো কত করে?
4600 টাকা।
4600।
জি, কয়েকটা কালার আছে, রেনবো কালার 100 টাকা এদিক সেদিক,
কয়েকটা কালার আছে, আপনারা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক প্রকার হবস আছে, অনেক ব্র্যান্ডের হবস আছে।
অনেক ধরনের কালার আছে। হ্যাঁ,
আপনি স্ক্রিনশট রাখেন, আমরা ক্লোজ দেখাচ্ছি, ব্র্যান্ডের নাম সহ এখানে দেখা যাচ্ছে। অবশ্যই রেটটা জানতে স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটাতে ফোন দিবেন, নির্দ্বিধায় ফোন দিবেন, 24 ঘন্টা কিন্তু তাদেরকে পেয়ে যাবেন ভাই। আবার রাতে দিলে ডিস্টার্ব ফিল করবেন না তো?
না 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 ডিস্টার্ব না, কিন্তু রাতের 12টার পর না।
আচ্ছা ঠিক আছে। সো এরপর কি দেখবো আমরা?
আর একটা কথা বলে রাখি, এগুলি যেহেতু আমাদের ডলারে কেনা, আবার বারবার এই জিনিসটা আমি বলে দিচ্ছি যে রেটটা একটু হাফ ডাউন হতে পারে, একটু পরবর্তীতে আপনারা আসলে একটু ওই জিনিসটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ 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 ভাই, এখানে তো অনেকগুলো ফুড প্যাক আছে, এগুলো প্রাইস কেমন ভাই?
জি, এগুলি হচ্ছে আপনার 80 টাকা, শুধু 80 টাকা থেকে শুরু করে আপনার 450 টাকা পর্যন্ত আছে, সব ব্র্যান্ডের, অ্যালুমিনিয়াম, সবই ভালো মানের।
হ্যাঁ, সব তো ব্র্যান্ডের এগুলো, অ্যালুমিনিয়াম, সবই ভালো মানের। আসলে পার্টসের দোকানে আসলে আমারও কেমন জানি মনে হয় একটা সাইকেল বিল করে ফেলি ভাই। আচ্ছা, পরবর্তী কি দেখবো আমরা?
এখন হেলমেট দেখবো আমরা।
হেলমেট।
জি
আপনারা যারা হেলমেট কিনতে চান বা বাচ্চাদেরকে হেলমেট কিনে দিতে চান বা যারা স্ট্যান্ড করেন, রাইড করেন, অনেকেই তো ভাই গোপ্রো দিয়ে ইদানিং ভিডিও করে, হেলমেটের মধ্যে মাউন্ট করে ভিডিও মেক করে সাইকেল ব্লগিং এর, সেক্ষেত্রে তো আপনাদের এখানে হেলমেট আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধরনের হেলমেট আছে।
কি কি হেলমেট পাবো আমরা একটু স্পেসিফিকেশন জানি ভাই।
আমরা এখানে পাবেন আপনারা ডিমাউন্ডের হেলমেট পাবেন, ক্যাবল হেলমেট পাবেন, তারপর হচ্ছে আপনারা ওয়েস্ট ব্যাগিং হেলমেট পাবেন, হিরো হেলমেট পাবেন, তারপর হচ্ছে বিএমএক্স হেলমেট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বিএমএক্স।
হ্যাঁ, আর আশা রাখি সামনের সপ্তাহের ভিতরে আমাদের ফুল ফেস হেলমেটও আসতেছে।
আচ্ছা, ফুল ফেসও আসতেছে,
হ্যাঁ, ফুল ফেস আসতেছে, আপনারা ফুল ফেস হেলমেটও পাবেন ইনশাল্লাহ।
আরো আকর্ষণীয় হবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
ফুল ফেস হেলমেট যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারবেন। হেলমেটের সর্বনিম্ন রেট কত আপনাদের এখানে?
আমি হেলমেট সর্বনিম্ন 550 থেকে শুরু করে
550 থেকে সর্বোচ্চ 3500 টাকার।
সর্বোচ্চ 3500 টাকা।
আর ফুল ফেসটা আসলে কিন্তু অবশ্যই আপডেট প্রাইসটা আপনারা জেনে নেবেন।
জি, এটা যেহেতু মাল এখনো ঘরে পোষায়নি, কস্টিং ই করার পর তারপর মাল এটা আমরা দিয়ে দিব আপনাদের।
হ্যাঁ, রেটটা জানাবো। এইখানে আছে হচ্ছে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক
ডিস্ক, হ্যাঁ, ডিস্ক ব্রেক 160 mm থেকে শুরু করে 203 mm পর্যন্ত আছে। শিমানো, সিরাম বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
সর্বোচ্চ ছোট হচ্ছে 160 mm, সবচেয়ে বড় 203 mm।
60 mm, 203 mm।
অনেক বড় বড় আর অনেক কালারফুল, খুব ভালো মানের পার্টস গুলো আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন, খুব আকর্ষণীয়।
হ্যাঁ, এই একটা রিস্ক দেখাচ্ছি আপনাকে আমি, খুব সুন্দর একটা রিস্ক, খুব।
হ্যাঁ, এটা তো ভাই দেখতেই অনেক সুন্দর লাগে।
জি,
সাইকেলের মধ্যে যদি এরকম একটা ডিস্ক লাগানো থাকে, আমার মনে হয় ভাই ডিস্কের দিকেই তো তাকিয়ে থাকতে মন চায়।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কতটা সুন্দর দেখেন, আসলে শৌখিন মানুষের জন্য এই সমস্ত পার্টস।
হ্যাঁ জি,
2000 টাকা একটা ডিস্কের দাম, একটা নাকি ডাবল দুই চাকার জন্য ওয়ান piece 2000।
ওয়ান পিস, ওয়ান পিস, হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এখন দেখছি আমরা স্যাডেল।
সিট, সিট পোস্ট।
হ্যাঁ, সিট।
এখানে ভাই অনেক ক্যাটাগরির সিট আছে, আমি দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বড় মাপের যে সিটগুলো, আবার এখানে একটু স্লিম যে সিটগুলো এই পাশেও আছে, এই পাশেও কিন্তু রাখা আছে।
জি, এই পাশে সিট আছে। হ্যাঁ,
কি কি ব্র্যান্ডের সিট পাবো?
এখানে মেঘনা কোম্পানি পাবেন, তারপর হলো হিরো কোম্পানি পাবেন, তারপর আপনারা হ্যাঁ, তারপর হলো গাব ব্র্যান্ডের পাবেন।
হ্যাঁ, প্রিন্স আছে, শিমানো আছে, গাবেরও আছে,
হ্যাঁ, এই যে গাব ব্র্যান্ডের সিট আছে, তারপর লিট্টু ব্র্যান্ডের সিট আছে, তারপর হলো আপনার কেসিজি ব্র্যান্ডের সিট আছে।
গাবেরও সিট আছে। ওকে, আচ্ছা, সবগুলো সিটই কিন্তু আমরা দেখাচ্ছি।
জি,
এগুলোর তো কালার হবে ভাই? হ্যাঁ।
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, কত প্রাইস থেকে সর্বনিম্ন শুরু এটা?
250 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত স্যাডেল আছে আমার।
তাই?
জি,
ওকে, এরপর আমরা কিছু ভাই অনেক পার্টস গুলো দেখিয়েছি, আর অনেক পার্টস হয়তো আছে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা সাইকেলের জন্য, সৌন্দর্যের জন্য ডেকোরেশন আইটেম কি কি আছে?
এই আপনি এই পাশটা দেখাতে পারেন।
এই পোর্শনটা পুরোটা ডেকোরেশন আইটেম কি কি পাচ্ছি এখানে আমরা একটু ঘুরে টুরে দেখবো।
জি, এখানে আপনাকে ডিমাউন্টেড গ্লাভস, তারপর হলো বিএমএক্স গ্লাভস,
গ্লাভস। সুজন ভাই মোবাইল সেল করতেছেন নাকি?
মোবাইল সেল দেয়। এটা হচ্ছে মোবাইল ব্যাগ, আপনাকে আপনার সাইকেলের সামনে লাগায়, এটা বডির সামনে।
হ্যাঁ,
এই ব্যাগটা অনেকে খুঁজে কিন্তু খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা খুব ভালো একটা প্রোডাক্ট, ডিমাউন্টের প্রোডাক্ট, 950 টাকা করে।
এটা মোবাইল হোল্ডার বলতে পারেন, ভিতরেও কিন্তু আপনি হ্যাঁ
Mobile holder plus tool kit, আপনার ট্রাউজার পরে রাইড করার সময় মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন, আপনার অনেক প্রয়োজনীয় জিনিস রাখা যায়।
তিনটা মডেলের আছে এখানে দেখাচ্ছি আমরা। এটা একটা 550 টাকা, এটা
550 টাকা। জি, আর এই স্যাডেল ব্যাগ 250 টাকা।
250 টাকা।
জি,
সব ধরনেরই আছে, সব বাজেটেরই আছে, আপনি যেটা নেবেন। এছাড়া আরো কিছু আইটেম আমরা দেখবো ভাই, এখানে ডেকোরেশনের অনেক আইটেম গুলো আছে।
অনেকগুলি গাব ব্র্যান্ডের আপনার ওয়াটার কেস আছে, অনেক ধরনের গ্লাভস আছে, অনেক ধরনের জেল সিট কাভার, হ্যাঁ জেল সিট কাভার, শিফটার, তারপরে আপনার এই ওডি ব্র্যান্ডের গ্রিপ, ডি ব্র্যান্ডের গ্রিপ, তারপরে ম্যাট ব্যাগের গ্লাভস, জেল গ্লাভস, ম্যাট ব্যাগের অরিজিনাল জেল গ্লাভস।
জেল পেট। ওকে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, তারপর লক পাচ্ছেন এখানে অনেক ধরনের লক আছে।
ওকে, আর কি পাচ্ছি? লক, অনেক ধরনের লক আছে।
হ্যাঁ, তারপর বার হ্যান্ড, শর্ট মাঠ গার্ড, জি শর্ট মাঠ গার্ড, এই যে।
মাঠগাট, অনেকেই তো সাইকেলে স্টিকার করতে চায়, অনেক সময় পেইন্ট উঠে যায়।
হ্যাঁ
দেখেন কত ধরনের স্টিকার ভাই, অনেক সুন্দর লাগে এগুলো, অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেকগুলো আইটেম আছে, আমরা তো আসলে দেখাতে গেলে সময় লাগবে অনেক বেশি। সো আপনি চাইলে এখান থেকে স্টিকারগুলো নিয়ে কিন্তু ডেকোরেশন করতে পারবেন। এটা দেখেন অসাধারণ, প্রত্যেকটাই সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না। আশা করি সবগুলোই ভালো লাগবে। এটা কি
এটা হচ্ছে আপনার সিগন্যাল লাইট, এটা ওয়্যারলেস সিস্টেম, গাড়ি যেভাবে টার্নিং হবে
সিগন্যাল লাইট? আচ্ছা, সাইকেলটা যেদিকে মোড় নিবে,
মন নিবে ওই সেরকমই কাজ করবে, সেন্সরের মাধ্যমে কাজ করবে।
এটা কি ভাই সেন্সরের মাধ্যমে কাজ করবে? দেখেন এই জিনিসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমি এইদিকে মোড় নিয়েছি, সাইকেলটা কিন্তু এইদিকে আমাকে দেখাচ্ছে। আবার এইদিকে মোড় নিয়েছি, দেখেন এদিকে দেখাচ্ছে, এদিকে নিয়েছি এদিকে দেখাচ্ছে।
আবার মাঝামাঝি হবে ওইভাবে স্টপ হয়ে যাবে, মাঝামাঝি হলে স্টপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টপ হয়ে গেছে।
হ্যাঁ,
সো তিনটা ফিচারই পাচ্ছেন।
আবার এটার ভিতরে একটা লেজার আছে, একটা সাইকেলের একটা ই পড়বে।
হ্যাঁ, সাইকেলের একটা লোগো পড়বে, এই লেজারটার কথা বলছে ভাই, অসাধারণ জিনিস এটা, খুবই জোস।
হ্যাঁ জি জি,
এটা কত প্রাইস?
এটা হচ্ছে 1550 টাকা।
1550।
জি
হেডলাইট অনেকেই চায়, কুয়াশার সময় অনেকেই রাতে রাইড করবে। হেডলাইট গুলো কি আপনাদের এখানে আছে?
হ্যাঁ জি আছে।
আপনাদের এখানে কি কি হেডলাইট পাচ্ছি ভাই?
ক্যাম্পেন লাইট, এটা অনেকে খুঁজে থাকেন এই জিনিসটা, যারা লং ট্যুরে যান, এটা হচ্ছে অনেক সুন্দর একটা লাইট, ক্যাম্পেন লাইট।
এটা ক্যাম্পেইন। হ্যাঁ ওকে, আচ্ছা ভাই আমার দিকে ধরেন না, অন্ধকার হয়ে যায় তো সবকিছু, এত লাইট আলো।
হ্যাঁ হ্যাঁ 4000 এম্পিয়ার এটা ব্যাটারি, খুব সুন্দর।
দেখি ওয়েটটাও তো ভালো ভাই, মেটালের, মেটাল বডিটা কিন্তু মেটালের, এটা ও একটু ভালো হবে, আলোটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ ওয়েটটা খুব ভালো, মেটাল ক্যাম্পেন লাইট বলে এটাকে, এটা বলে ক্যাম্পেন লাইট।
ক্যাম্পেইন লাইট কত প্রাইসে পাচ্ছি ভাই এটা?
জি 2250 টাকা।
2250। তারপর একটা এটা
জি কোনটা? এটা হচ্ছে আপনার 1250 টাকা।
1250। এটা কিন্তু আবার ফ্লিক করবে, আপনি যখন কুয়াশার মধ্যে বাইক রাইড করবেন বা সাইকেল চালাবেন, সেক্ষেত্রে এরকম ফ্লিক করলে আপনার সামনে যে গাড়িটা সেটা কিন্তু আপনাকে বুঝতে পারবে, ডিটেক্ট করতে পারবে।
জি হ্যাঁ ডিপার মারবে, হ্যাঁ বুঝতে পারবে।
এটা কত প্রাইস বললেন?
1250 টাকা।
1250। এটা 1600 টাকা।
এটা 1600 টাকা। জি এটা হচ্ছে আপনাকে 1800 টাকা।
এটা
এটা হচ্ছে আপনাকে 1050 টাকা।
ব্যাটারি এমএস কত? এটা
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সহ, mobile holder, horn plus light, power bank.
পাওয়ার ব্যাংক সহ। হ্যাঁ, Power bank. তার মানে অনেক ধরনের লাইট আছে, আরো আছে, আমরা দেখাচ্ছি না, আপনার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন।
জি আর অনেক জিনিস নিতে পারবেন।
ভাই ভিডিও বড় হয়ে যাবে, কমেন্টস অনেকেই রাগারাগি করবে, ভাই এত বড় ভিডিও করেছেন দেখতে ভালো লাগে না। সো এর পরবর্তী কোনো ভিডিওতে আপনি কি কি চান, কি কি দেখতে চান, স্পেশাল কি চান, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা দেখাবো ভাই।
ওইটা ভিডিও ওই ভিডিওটা আমি সবার আগে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আপনার কমেন্টসের ভিত্তিতে ওই প্রোডাক্ট আগে দেখাবো ইনশাল্লাহ।
জি
ভাই সাইকেলের সবকিছুই দেখলাম, সাইকেলটা যেটার উপর ভর করে থাকবে, চাকা, রিম, সেগুলো তো দেখলাম না।
চাকা এই ওই উপরে
আচ্ছা, উপরে অনেকগুলো চাকার আইটেম আছে ভাই, কি কি ব্র্যান্ডের চাকা আছে এখানে?
এখানে আপনার স্মার্ট সেম, এটা হচ্ছে 1650 টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস।
দাম বলে যান। 1650, ওকে,
স্মার্ট সেম 27.5।
27.5,
আর আপনার 60 প্রো, এটা হচ্ছে আপনার 2800 টাকা জোড়া।
60 প্রো 2800 টাকা জোড়া। তারপর
জি। তারপর হচ্ছে আপনার 60 জ্যাক র্যাবিট, ওটা হচ্ছে আপনার 1600 টাকা জোড়া।
আচ্ছা 1600 টাকা জোড়া।
জি।
রিম বোর্ড,
এটা হচ্ছে বোর্সের রিম, আমি একটা মাল নামিয়ে দেখাচ্ছি।
এটা কি বোর্ডসের রিম ভাই?
বোর্সের রিম একদম ওয়েট হালকা।
এতটা হেভি ভাই, ওয়েট কিন্তু হালকা, কিন্তু দেখেন কতটা হেভি, দেখতে কতটা জোস আর কতটা মোটা।
হ্যাঁ,
কিন্তু অ্যালুমিনিয়াম হওয়াতে আমার মনে হয় কত গ্রাম হবে ভাই এটা?
এটা এরকমই হবে, এরকমই হবে।
150-200 গ্রাম হবে, অনেক হালকা। কত প্রাইস ভাই এটা জোড়া?
এটা 4800 টাকা জোড়া।
4800 টাকা জোড়া। এখানে আছে অন্য কালার হবে ভাই এটা?
না, এটা অন্য কালার না, এই কালারটা সবচেয়ে হিট, এটাই চলে সবচেয়ে ভালো।
একটা কালারই হয়। এই পাশে ম্যাভিক রিম, ওকে, কত প্রাইসে পাচ্ছি?
জি, ম্যাবি ক্রিম, ম্যাবি ক্রিম হচ্ছে আপনাকে 1050 টাকা।
হোন্ডা রিম এগুলো
এগুলো হোন্ডা রিম হচ্ছে আপনাকে 2250 টাকা করে।
2250 টাকা, হোন্ডা রিমও পাওয়া যাবে।
জি,
আচ্ছা, রিম সর্বনিম্ন কত প্রাইসের আছে আপনাদের এখানে?
430 টাকা, 450 টাকা পিস।
জোড়া পিস? আচ্ছা আচ্ছা, সো সেক্ষেত্রে তাও অ্যালুমিনিয়াম।
জি, অ্যালুমিনিয়ামের রিম, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এছাড়া আর কি দেখানোর মতো আছে ইম্পর্টেন্ট ভাই সর্বশেষ আপনার অপশন?
অনেক কিছু দেখানো হয়ে আছে, কিন্তু সব তো আমার এক ভিডিও দেখা সম্ভব না।
আচ্ছা, এরপরও কোনো কিছু আপনার দেখার বাকি থাকলে বা বিশেষ আগ্রহ থাকলে
আপনি আমার কমেন্টসের মাধ্যমে আমরা জানাবেন, ইনশাল্লাহ আপনাদের ওইটা আমরা দেখাবো।
দেখানো হবে। আর স্ক্রিনের উপর তো নাম্বার দেখতেই পাচ্ছেন, আপনি সরাসরি ফোন দিন, হোয়াটসঅ্যাপে ফোন দিন, নক দিয়ে রাখুন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। সাইকেলের যে কোনো অ্যাক্সেসরিজ পার্টসের দোকানে যেহেতু এসেছি সবই পেয়ে যাবেন। সো ভিডিওর শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, বর্তমানে অনলাইনে কিন্তু প্রতারণা চলে, অনেক বেশি চলে বলা চলে। এটা আপনাদের জন্য খুবই বিরক্তিকর, আমাদের জন্য খুবই হতাশাজনক। সো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্কতামূলক স্ক্রিনের উপর যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাকে টাকা দিতে বলে, আপনাকে প্রোডাক্ট দেওয়ার কথা বলে, আপনি অর্ডার করতে চাইবেন না।
আমার সাথে ভিডিও করে আমার সাথে কথা বলে তারপর টাকা বিকাশ করবেন যদি কেউ ই করতে চান।
ওকে, এই সতর্কতাটা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। সো পরবর্তী কোনো ভিডিওতে আমরা আরো ইন ডিটেলস বলবো, আপনি কমেন্টস করে জানান কি পার্টস দেখতে চান বা আপনি সাইকেল বিল্ড করতে কি কি কম্পোনেন্টস গুলো চান, কত টাকার মধ্যে সাইকেল বিল্ডের পার্টসগুলো দেখতে চান, কমেন্টস করে জানান।
জি,
আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের রিকোয়ারমেন্টসে সেই পার্টসগুলো দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আর একবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।